এখন মমিন কারা, মমিনদের গুণ কি, মমিনদের পরিচয় কি, মমিনদের আইডিওলজি কি, তাদের কর্ম কি, তাদের কাজ কি, এই জিনিসটা জানার দরকার আছে না নাই? আরো জোরে বলুন, জানার দরকার আছে না নাই? পৃথিবীর মধ্যে কারো বাবা যদি ডাক্তার হয়, ছেলে ডাক্তার হয় না, বাবার মতন পড়ালেখা করে ডাক্তার হতে হয়। বাবা যদি ইঞ্জিনিয়ার হয়, ছেলে ইঞ্জিনিয়ার হয় না, বাবার মতন পড়ালেখা করে ইঞ্জিনিয়ার হতে হয়। বাবা যদি আলেম হয়, ছেলে আলেম হয় না, বাবার মতন পড়ালেখা করে আলেম হতে হয়। তদ্রূপ মুসলমানের ঘরে জন্ম নিলেই মমিন হওয়া যায় না। মমিনের গুণ অর্জন করে, মমিনের গুণাবলী অর্জন করে, মমিনের জন্য পরীক্ষা দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে মমিন হতে হয়, ঠিক কি না? এখন মমিনদের গুণ কি, মমিনদের গুণ কি, মমিনদের পরিচয় কি? আল্লাহ তাআলা সূরা আনফালে দুই নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিনদের এক নাম্বার পরিচয়, মুমিনদের রোল নাম্বার যার এক, এক নাম্বার মুমিনদের পরিচয় হচ্ছে যখন মুমিনরা আল্লাহর নাম শুনে তখন মুমিনের অন্তর আত্মা কাঁপতে শুরু হয়ে যায়। আল্লাহু আকবার। কারণ কি? মুমিন যখন হাঁটে চিন্তা করে এই হাঁটা দুনিয়ার কোনো মানুষ দেখুক আর না দেখুক, আমাকে আল্লাহ দেখতেছে। মুমিন যখন কোনো অপরাধের কাছে যায়, মুমিন চিন্তা করে দুনিয়ার মানুষ দেখুক আর না দেখুক, আমাকে আল্লাহ দেখতেছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে দুনিয়ার সমস্ত অপরাধ থেকে, দুনিয়ার সমস্ত আযাব গজব থেকে, দুনিয়ার সমস্ত অপকর্ম থেকে, মানুষের মাথায় বাড়ি দেওয়া থেকে, মানুষের নামে মিথ্যা মামলা দেওয়া থেকে, মানুষের অর্থ আত্মসাৎ করা থেকে যারাই বিরত থাকে তারাই হচ্ছে মুমিন। তারা কি? তাহলে বোঝা গেল মুমিনরা ভয় করে কাকে? আরো জোরে বলেন, মুমিনরা ভয় করে কাকে? আল্লাহ তাআলা বলেন মুমিনদের এক নাম্বার গুণাবলী, মুমিনদের এক নাম্বার বৈশিষ্ট্য, মুমিনদের এক নাম্বার গুণ হচ্ছে মুমিনরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে দুনিয়ার সমস্ত অপরাধ থেকে বিরত থাকে। এখন দেখবেন মুসলমান নামধারী খাদ্যে ভেজাল দেয়, ওজনে কম দেয়, মানুষের আইল ঠেলে, মানুষের মাথায় বাড়ি দেয়, মিথ্যা মামলা দেয়, মিথ্যা সাক্ষ্য দেয়। এমন মুসলমান দাবিদার আমাদের সমাজে আছে না নাই? এরা আসলে মুমিন নয়, এরা আসলে মুমিন নয়, এরা হচ্ছে নামধারী মুসলিম, আসলে তাদের ভিতরে ঈমান নাই, ঠিক কিনা?
আমার প্রিয় সুধী, এটা হচ্ছে মুমিনদের এক নাম্বার বৈশিষ্ট্য, এক নাম্বার কোয়ালিটি। এবার আসুন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কেমন ভয় করতেন। এই পৃথিবীর একজন শাসক ছিলেন যিনি ছিলেন অদ্য জাহানের খলিফা, আমিরুল মুসলিমিন, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। নাম শুনছেননি? আরো জোরে বলুন, নাম জানা আছে না? তিনি অদ্য জাহানের খলিফা ছিলেন। একদিন মসজিদ নবীর মধ্যে তিনি বসা, সারা রাত পর্যন্ত মদিনার মধ্যে বৃষ্টি হচ্ছে। এমন সময় আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন তার হাতের একটা লাঠি নিয়া মদিনার মধ্যে বের হয়ে গিয়েছেন। আমি তো রাজ্যের শাসক, আমার জনগণ কেমন কি অবস্থায় রয়েছে, আমার জনগণের খোঁজ খবর নেওয়ার জন্য আমার প্রয়োজন। এই জন্য তিনি আর ঘরের মধ্যে থাকে নাই, মসজিদে নবীর মধ্যে থাকে নাই, বের হয়ে গিয়েছেন মদিনার জনগণ দেখার জন্য। হাঁটতেছে, এমন সময় দেখলেন মরুভূমির মধ্যে একটা তাঁবু দেখা যায়। ওই তাঁবু থেকে কিছু আত্মনাদের আওয়াজ শোনা যায়। কিসের আওয়াজ? কান্না এক জিনিস, আত্মনাদ আরেক জিনিস। কান্না হলে মানুষ হয়তো বা একটু মনের মধ্যে কষ্ট পায়, কিন্তু আত্মনাদ শুনলে মানুষের অন্তর আত্মা ফেটে যায়। কোনো মানুষ যদি এমনিতে কানে কান্না করে তাহলে হয়তো বা তাকে কিছু দেয়, কিন্তু আত্মনাদ শুনলে মানুষের কাছে টাকা না থাকলো আরেকজনের কাছ থেকে ধার করে হলো সাহায্য সহযোগিতা করে। আত্মনাদের আওয়াজ শোনা যাচ্ছে। মা তার সন্তানকে বলতেছে, বাবারে একটু ঘুমাও, কিছুক্ষণ পরে খানা হবে, তোমাদেরকে খানা দেওয়া হবে। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ঘরের বাহির থেকে, তাঁবুর বাহির থেকে বলল, এত রাত পর্যন্ত তোমরা কি করতেছ, কেন তোমরা ঘুমাও না? ভিতর থেকে আওয়াজ আসলো, আমরা একটা শহীদ পরিবারের সন্তান, আমরা একটা শহীদ পরিবারের স্ত্রী, আমার সন্তানগুলো আজকে তিন দিন পর্যন্ত খায় না, আমার স্বামী জিহাদের ময়দানে শহীদ হয়েছে, আমার বড় ছেলে কর্ম উপার্জন করার মতো একটা ছেলে, তিনিও জিহাদের ময়দানে শহীদ হয়েছে, আমার ঘরে আজকে দীর্ঘদিন পর্যন্ত খাবার নাই। এই জামানার শাসক তিনি আমাদের কোনো খোঁজ খবর রাখে না। আমি কাল কিয়ামতের মাঠে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে উমরের গলার মধ্যে গামছা লাগায়া আল্লাহর দরবারে বিচার দিব।
কথা শোনার পরে হযরত উমর বললেন, আমার পা থেকে যেন মাটিগুলো খসে খসে পড়ছে। একটা দৌড় দিলেন মসজিদে নবীর কাছে গিয়ে আব্দুস সালামকে বললেন, আব্দুস সালাম রে, বাইতুল মালটা খুলে দাও। বাইতুল মালটা যখন খুলে দেওয়া হলো, একটা বস্তা নিলেন, বস্তার মধ্যে কিছু আটা নিলেন, এর মধ্যে কিছু সবজি নিলেন। আব্দুস সালামকে বলল, আব্দুস সালাম রে, এই ফোজাটা, এই বস্তাটা আমার গাড়ির মধ্যে উত্তোলন করে দাও। আব্দুস সালাম বলল, আমিরুল মুমিনিন, আপনার বস্তা টানার দরকার নাই, আপনার বস্তা টানার জন্য তো আমরাই রয়েছি। হযরত ওমর ফারুক বললেন, আব্দুস সালাম রে, কাল কিয়ামতের মাঠে যখন আমার গলার মধ্যে গামছা লাগানো হবে, তখন তুমি আব্দুস সালামও আমার পাশে পাওয়া যাবে না। আব্দুস সালাম রে, দাও দাও দাও, আমার কাঁধের মধ্যে বস্তা উঠাইয়া দাও, আমার দায়িত্ব আমাকেই পালন করতে দাও। ও আব্দুস সালাম, আমার গাড়ির মধ্যে বস্তাটা উঠাইয়া দাও। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বস্তাটা নিয়ে একটা দৌড় দিলেন, তাঁবুর কাছে গিয়ে দ্রুত বস্তা থেকে আটা বের করলেন, সবজি বের করলেন, নিজে খামির করলেন, সবজিগুলো কুটার কাজে সাহায্য সহযোগিতা করলেন। সারা রাত বৃষ্টি হওয়ার কারণে মাটিটা ভিজা, তিনটা পাথর দিয়া এর ভিতরে কিছু পানি দিয়া যখন রান্না চড়াইয়া দিলেন, আব্দুস সালাম বলল, আমি গিয়ে দেখলাম আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি ভিজা মাটির মধ্যে ফু ফু দিতেছেন। এক পর্যায়ে একটা আগুনের দলা তার দাড়ি মোবারকের মধ্যে লাগলো, তার কিছু দাড়ি যেন পুড়ে গেল। আমিরুল মুমিনিন তিনি সুন্দর মানুষ, কিন্তু আগুনের লাভার কারণে চেহারাটা লাল হয়ে গিয়েছে। রুটি বানালেন, সবজি রান্না করলেন, আর বললেন, মা রে, দাও দাও, তোমার সন্তানদেরকে জাগাও, তোমার সন্তানদেরকে জাগায়া এগুলো খেতে দাও। ভিতর থেকে আওয়াজ আসলো, এমন ওমর যদি রাষ্ট্রশাসক না হয়ে এই লোকটার মতো যদি রাষ্ট্রশাসক হতো, তাহলে আমাদের মদিনা আরো সুন্দর হয়ে যাইত। এমন সময় হযরত ওমর ফারুক বললেন, মা রে, আমি চলে গেলাম, বাহিরে কিছু খাবার রেখে গেলাম, যাওয়ার পরে তুমি এগুলো আবার ঘরের মধ্যে নিয়ে যাইও, আগামীকালকে মসজিদে নবীর মধ্যে ওমরের কাছে চলে যাইও, হয়তো পা ওমর তোমাদেরকে আরো বেশি কিছু দিতে পারে। কিছু দূর আসার পরে আব্দুস সালাম বলল, আমিরুল মুমিনিন, চলেন চলেন, এখন তো মদিনার মধ্যে আজান হয়ে যাবে, আপনার ইমামতির জন্য আপনার সাথীরা অপেক্ষমান থাকবে। হযরত ওমর ফারুক বললেন, আব্দুস সালাম রে, দাঁড়াও একটু দাঁড়াও। ও আব্দুস সালাম, এই জায়গায় আসার পরে আমি আত্মনাতের আওয়াজ শুনতে পেয়েছি, এখন বাচ্চারা খাবে, এরপর একটা হাসি দিবে, তৃপ্তির ঢেক দিব। আমি এই হাসি না শোনা পর্যন্ত আমি ওমর এখান থেকে এক চুল পরিমাণও লড়ব না। আল্লাহু আকবার।
পরের দিন সকালবেলা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা মসজিদে নববীর মধ্যে নামাজ পড়ার পরে সালাম ফিরালেন। সালাম ফিরিয়ে বললেন, আজকে একটা কঠিন বিচার হবে। ওমরের বিচার হয় কারো গদ্দান যাবে, না হয় কারো জীবন যাবে। সকলে আতঙ্কিত হয়ে গেলেন, কার জানি আজকে গদ্দান চলে যায়। কোতোয়ালকে বলল, কোতোয়াল রে যাও যাও যাও, অমুক জায়গায় একটা তাঁবু রয়েছে, সেখান থেকে কিছু বাচ্চা রয়েছে, একজন মহিলা রয়েছে, শহীদ পরিবারের সন্তান, সম্মানের সাথে মদিনায় নিয়ে আসো, মসজিদ নবীর মধ্যে নিয়ে আসো। কোতোয়াল তাদেরকে নিয়ে আসলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, তাদেরকে একটু জায়গা করে দাও, আসতে দাও। মহিলা আসতে আসতে হযরত ওমরের কাছে যখন আসলেন, ওমর বলল, মারে, আমি এই মদিনার জন্য মনে হয় অযোগ্য, এই জন্য তুমি বলেছ কাল কিয়ামতের দিন ওমরের গলার মধ্যে গামছা লাগাইবা, আমার এই পাগড়ি তোমার হাতে উত্তোলন করে দিলাম। কিয়ামতের মাঠে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আমাকে অপমান করো না, এই পৃথিবীর মধ্যে তুমি আমার বিচার তোমার নিজ হাতে করে দাও। মারে, আমি এই দুনিয়ার মধ্যে আমার বিচার করতে চাই, আল্লাহর আদালতে আমার বিচার করতে চাই না। আল্লাহু আকবার। কি এমন রাষ্ট্র শাসক ছিলেন, আল্লাহর ভয় তার মনের মধ্যে কেমন ছিল। আল্লাহর ভয় কাকে বলে? আল্লাহর ভয় মনের মধ্যে থাকার কারণে যেই শাসক ছিল জনগণের জন্য রক্ষক। আর বর্তমানে দেখা যায় আমাদের সমাজে এমন শাসক আছে, তারা জনগণের রক্ষক না হয়ে জনগণের বক্ষক হয়ে যায়। এমন অবস্থা আমাদের সমাজে আছে না নাই? এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুন, নিশ্চয় ওই ব্যক্তি হচ্ছে মুমিন। এক নম্বরে তার গুণাবলী হচ্ছে, এক নম্বরে তার আইডিয়াল হচ্ছে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, আল্লাহ তাআলার ভয়ে থাকে। আরো জোরে বলুন, চিল্লিয়ে বলুন, মুমিনরা ভয় করে একজনকে, তিনি কে? এবার আসুন আল্লাহ তাআলা বলেন মুমিনদের দুই নাম্বার গুণ, মুমিনদের দুই নাম্বার বৈশিষ্ট্য, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুমিনদের সামনে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনুল কারীম তেলাওয়াত করা হয়, তখন মুমিনদের ঈমান বৃদ্ধি পেতে থাকে।
আজ দেখা যায় আমাদের সমাজের মধ্যে কোরআনের মাহফিল হলে মুসল্লি খুঁজে পাওয়া যায় না, গানের আসর হলে মুসল্লি জায়গা দেওয়া যায় না। বোঝা গেল কোরআন শোনার পরে, কোরআনের তাফসির মাহফিলের আয়োজন করার পরে যারা স্টেজের মধ্যে আসতে পারে না, প্যান্ডেলের মধ্যে আসতে পারে না, তাদের অন্তর মরে গিয়েছে। এমন মুসলমান আমাদের সমাজে আছে না নাই? আমার কথা নয়, আমার কথা নয়, আল্লাহ তাআলা বলেন ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। যখন কোন মুমিনদের সামনে আল্লাহর কোরআন তেলাওয়াত করা হয়, আল্লাহর কোরআন দিয়ে আহ্বান করা হয়, আল্লাহর কোরআনের দিকে ডাকা হয়, তখন মুমিনদের অন্তরের মধ্যে, মুমিনদের শরীরের মধ্যে ঈমান তাজা হতে থাকে। আপনাদেরকে একটা প্রশ্ন করি আমি, কষ্ট হয়নি আপনাদের? কথা বোঝা যায় না আপনাদের মাঝে? আমরা যদি বলি যে আমরা নামাজ পড়ি কেন, রোজা রাখি কেন, হজ করি কেন, যাকাত দেই কেন, অনেকেই উত্তর দিবে দুইটা। এক বলবে আল্লাহকে খুশি করার জন্য, না হয় বলবে যে আল্লাহর জান্নাতে যাবার জন্য। ঠিক কি না? বলুন তো উত্তরটা সঠিক না ভুল? তো সঠিকটা কি? হ্যাঁ, আল্লাহকে রাজি খুশি করার জন্য। এবার আসুন, মানুষের দেহটা পরিপূর্ণতা পাওয়ার জন্য দুইটা জিনিস দরকার। কয়টা জিনিস? আরো জোরে বলুন, কয়টা জিনিস? একটা হচ্ছে দেহ, আরেকটা হচ্ছে প্রাণ। দেহ ছাড়া প্রাণের দাম নাই, আবার প্রাণ ছাড়া দেহের দাম নাই। তাহলে বোঝা গেল এই দুইটা অঙ্গ প্রত্যঙ্গভাবে জড়িত। একটা মানুষের দেহ পড়ে আছে কিন্তু রূহ নাই, এটা বলি আমরা লাশ। কি বলি? এই দেহের কোনো মূল্য। আবার দেহ নাই, প্রাণ আছে, এটারও কোনো ভিত্তি নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দেহটা বানাইছেন মাটি দ্বারা। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সরাসরি মাটি থেকে তৈরি। কি থেকে তৈরি? আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে ইবনে কাসির বলেছেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে দেহটা, এটা বানাইতে তিনি নব্বই মণ মাটি ব্যবহার করেছেন। কত মণ? তিনি ছিলেন একশো বিশ হাত লম্বা। আচ্ছা বলুন তো, একশো বিশ হাত লম্বা মানুষ যদি এক আমাদের সামনে এসে দাঁড়ায়, মোবাইল ছাড়া কথা বলা যাইব? আচ্ছা বলুন তো, একশো বিশ হাত মানুষের পাগুলো কত লম্বা ছিল? নাকের ছিদ্রটা কত ছিল? সুবহানাল্লাহ বলবেন না? দিন দিন মানুষ ছোট হইতে থাকে, কিয়ামতের আগ পর্যন্ত মানুষগুলো কি হতে থাকবে? ছোট হতে থাকবে। তো আল্লাহ তাআলা মানুষের দেহটা বানাইছে মাটি দ্বারা। কি দ্বারা?
এই জন্য আল্লাহ দেহের যত খাদ্য আছে সব মাটি থেকে উৎপাদন করেন। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা বলুন তো, দেহের যত খাদ্য আমরা খাই মাটি ছাড়া কি থেকে উৎপাদন হয়? এমন একটা জিনিসের নাম বলেন। ধান, ভুট্টা, চাল, যা কিছু আছে সব কই থেকে উৎপাদন হয়? তাহলে দেহর খাদ্য আসে কই থেকে? মাটি থেকে। এবার আল্লাহ তাআলা দুই নাম্বার অপশন রূহ দিয়েছেন। আমাদের রূহ আছে না নাই? এখন আল্লাহ তাআলা এই রূহটা কি দ্বারা বানাইছেন? মাটি দিয়া, না কাঁচ দিয়া, না লোহা দিয়া, না রূপা দিয়া, না সোনা দিয়া, কি দিয়া বানাইছে? কি দ্বারা? না, আল্লাহ তাআলা বলেন, আমরা আল্লাহকে জিজ্ঞাসা করলাম, মালিকরা আমাদের রূহটা কি দ্বারা বানাইছেন? আরবের মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিছু বুদ্ধিজীবীরা আসলো, এসে বলল, মুহাম্মদ তুমি নাকি আখিরি জামানার পয়গাম্বর, তাহলে বলো বলো এই পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা রূহটা কি দ্বারা বানাইছে? আকাশের মধ্যে চাঁদ দেখা যায়, চাঁদের গায়ের মধ্যে একটা কালো দাগ আছে। অনেকেই বলে এখানে নাকি কোনো বুড়ি সুতা কাটতেছে, এই কালো দাগ কেন? মানুষ খাওয়ার আগে লবণ খায়, খাওয়ার পরে লবণ খায় কেন? মানুষের হার্টের অসুস্থ হয়, হার্টের চিকিৎসা কি? রসুল বললেন, সলুয়ান্নি সলুয়ান্নি, আমাকে প্রশ্ন করো, আমি তোমাদের প্রত্যেকটা প্রশ্নের জবাব দিয়ে দিব। আল্লাহ তাআলা রসুলকে জানিয়ে দিলেন, কুলির রূহু মিন আমরি রব্বি, নবী হে আপনি তাদেরকে জানায়া দেন এই রূহটা কোনো স্বর্ণ দিয়ে নয়, রূপা দিয়ে নয়, লোহা দিয়ে নয়, মাটি দিয়ে নয়, কাঁচ দিয়ে নয়, এটা আমি সৃষ্টি করেছি আমার হুকুম দ্বারা। আল্লাহু আকবার। তাহলে রূহটা বানাইছে আল্লাহ কি দ্বারা? আল্লাহর হুকুম দ্বারা। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মানুষের যখন গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়ে যায় মৃত্যুর, যখন মৃত্যু সামনে চলে আসে, এক সেকেন্ড তার জন্য কালক্ষেপণ করা হয় না, নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ে তার জান কবজ করা হয়, যার হুকুমে। চিল্লিয়ে বলুন তিনি কে? আল্লাহ তাআলা বলেন, কলির রূহু মিন আমরি রব্বি, আমি আল্লাহ তাআলা এই রূহটা বানাইছি আমার আদেশ দ্বারা। কার আদেশ? কার আদেশ? এই জন্য দেহ বানাইছি মাটি দ্বারা, দেহের জন্য যত খাদ্য রয়েছে সব কিছু আমি আল্লাহ তাআলা মাটি থেকে সৃষ্টি করেছি, আর রূহটা বানাইছি আমার হুকুম দ্বারা। এই জন্য রূহের যত খাদ্য রয়েছে সব কিছু আমার হুকুম দ্বারা দিয়েছি। নামাজ কার হুকুম? রোজা কার হুকুম? যাকাত কার হুকুম? হজ করা কার হুকুম? বউ ফিরান কার হুকুম? বউ ফিরান দিয়ে আপনারা তাহলে বোঝা গেল রুহটা হচ্ছে আল্লাহর হুকুম দ্বারা। কার হুকুম? এই রুহের খাদ্যের জন্য আল্লাহ হুকুম দ্বারা খাদ্য দিয়েছেন। নামাজ পড়লে মানুষের অন্তর আত্মা প্রসারিত হয়ে যায়, ইমান তাজা হয়ে যায়। আল্লাহর হুকুম মান্য করলে মানুষের অন্তর তাজা হয়, ইমান তাজা হয়। পৃথিবীর মধ্যে কত ডাক্তার আবিষ্কার হলো, চিকিৎসা বিজ্ঞান আসলো, আজ পর্যন্ত কোনো মানুষ এই পৃথিবীর মধ্যে দাবি করতে পারে নাই যে আমি কলবের ডাক্তার। পৃথিবীর মধ্যে ব্রেনের ডাক্তার আছে, কিডনির ডাক্তার আছে, হাড়ের ডাক্তার আছে, মেডিসিন ডাক্তার আছে, চোখের ডাক্তার আছে, দাঁতের ডাক্তার আছে। আজ পর্যন্ত কোনোদিন কলবের ডাক্তার, অন্তরের ডাক্তার কেউ দাবি করতে পারে? কারণ এই কলবের ডাক্তার হচ্ছে আল্লাহ। কলবের ডাক্তার কে? কলবের ডাক্তার। এখন কলবের জন্য পরীক্ষা দরকার। রোগ নির্ণয় করার জন্য কি দরকার? পরীক্ষা দরকার। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ রে, পরীক্ষার ব্যবস্থা আমি আল্লাহ করে দিয়েছি। বুখারীর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন দেখবা ভালো কাজ তোমার অন্তর অন্তর আত্মাটাকে আনন্দিত করে দেয়, বুঝবা তোমার ঈমান তাজা আছে। খারাপ কাজ তোমাকে বিরত রাখে, তোমার অন্তরের মধ্যে কষ্ট দেয়, বুঝবা তোমার ঈমান আছে। আর যখন দেখবা নামাজ পড়ো না, কিন্তু তোমার অন্তরটা একটু কাঁপে না, তোমার অন্তরের মধ্যে আল্লাহর ভয় জাগে না, তোমার অন্তরটা তোমাকে ডিস্টার্ব করে না, বুঝে নিবা তোমার ঈমানটা মৃত্যুবরণ করতেছে। মানুষের ঈমান তাজা হয় দুইটা জিনিস দ্বারা। একটা হচ্ছে ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। এক নাম্বার হচ্ছে যখন কুরআনুল কারীম তেলাওয়াত করা হয় তখন মানুষের ঈমান বৃদ্ধি পেতে থাকে, ঈমান তাজা হতে থাকে। দুই নাম্বারে আল্লাহর জিকির, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহকে স্মরণ করা, আল্লাহর জিকির করা। এই জন্য আল্লাহর জিকির এবং কোরআন তেলাওয়াত করার দরকার আছে না নাই? আজ দেখা যায় আমাদের বাচ্চারা সারা রাত পর্যন্ত স্টার জলসা, জি বাংলা নাটক বিভিন্ন জিনিস দেখার পরে বাচ্চা ঘুমাইতে যায় তিনটা বাজে, বাচ্চার মা ঘুমাইতে যায় তিনটা বাজে, আর সকাল হয় নয়টা বাজে। বাচ্চার মাও চোখ ডলে, বাচ্চাও চোখ ডলে স্কুলের দিকে দৌড়িয়ে দৌড়িয়ে যায়। এমন অবস্থা আমাদের সমাজে আছে না নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতি মুহাম্মাদের জন্য দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লি ফি উম্মতি বুকুরিহা। ও আল্লাহ, আমাদের উম্মতের সকালের সময়ের মধ্যে বরকত দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন। এখন দেখা যায় আমাদের অনেকের ফ্যামিলির সকাল হয় দিনের দশটা বাজে, এমন ফ্যামিলি আমাদের সমাজে আছে না নাই?
এই জন্য আমাদের কোরআনুল কারীম তেলাওয়াত করা দরকার। কোরআনুল কারীম তেলাওয়াত করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ঈমানটা বৃদ্ধি করে দেয়, আমাদের কলবটা পরিষ্কার করে দেয়, আল্লাহর ভয় অন্তরের মধ্যে চলে আসে। এই জন্য কোরআনুল কারীম তেলাওয়াত করা যাবে কি যাবে না? আরো জোরে বলুন, যাবে কি যাবে না? আল্লাহ তাআলার কোরআনুল কারীম বেশি বেশি তেলাওয়াত করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক, সকলে বলি আমিন। তিন নম্বরে আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ শুনে নিয়ে যাও, মুমিনদের তিন নাম্বার গুণ ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। বিপদে আপদে মুসিবতে যতই সমস্যা পড়ুক না কেন, মুমিনরা তাওয়াক্কুল করে একজনের উপর। চিল্লিয়ে বলুন তিনি কে? আল্লাহ তাআলার প্রতি তাওয়াক্কুল করা। আজ দেখা যায় আমাদের তাওয়াক্কুল আল্লাহর উপরে নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর খলিল, আশি বছর পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। এক বছর দুই বছর নয়, এক যুগ দুই যুগ নয়, আশি বছর পর্যন্ত দোয়া করেছেন একজনের কাছে, তিনি কে? আশি বছর পরে আল্লাহ তাআলা বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ইব্রাহিম রে, তোমার দোয়াকে কবুল করে নিলাম, আমি একটা তোমাকে ধৈর্যশীল সন্তানের সুসংবাদ দিলাম। আজ দেখা যায় আমাদের মানুষেরা দেখা যায় সন্তান না হলে বিভিন্ন পীরের কাছে যায়, বিভিন্ন মাজারের কাছে যায়, বিভিন্ন জায়গায় মান্যত করে। এমন অবস্থা আমাদের সমাজে আছে না নাই? আমার প্রিয় সুধী, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন দুই দিন নয়, আশি বছর পর্যন্ত তাওয়াক্কুল করেছেন কার প্রতি? আরো জোরে বলুন কার প্রতি? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘদিন পর্যন্ত অসুস্থতায় ভুগেছেন, শরীরের পা থেকে মাথা পর্যন্ত পোকে খেয়ে ফেলছেন। একদিন হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন তার জিহ্বার মধ্যে পোকে আক্রমণ করতেছে। বলতেছে, মালিক রে, দীর্ঘদিন পর্যন্ত অসুস্থ, তোমার কাছে ফরিয়াদ করি না, আজকে যেই জায়গার মধ্যে আমাকে পোক দংশন করতেছে, এই জায়গায় যদি দংশন করে তাহলে তো আর তোমাকে ডাকতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এই কঠিন বিপদ থেকে মুক্তি দিলেন। তিনি দীর্ঘদিন পর্যন্ত অসুস্থ থাকার পরেও যিনি তাওয়াক্কুল করেছেন কার প্রতি? আরো জোরে বলুন কার প্রতি? এই জন্য বিপদে আপদে মুসিবতে তাওয়াক্কুল করতে হবে কার? আল্লাহ তাআলা বলেন মুমিনদের এরপরে গুণাবলী কি? মুমিনদের গুণাবলী হচ্ছে আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, মুমিনরা নামাজ কায়েম করবে। আরো জোরে বলুন কি করবে? নামাজ পড়া এক জিনিস, নামাজ কায়েম করা এক জিনিস। পড়া হচ্ছে নিজে নিজে পড়া, কায়েম করা হচ্ছে সমাজের সবাইকে নিয়ে পড়া। এই জন্য আমরা যারা পুরুষ রয়েছি, ঘরের সর্দার, আমাদের কাজ হচ্ছে নিজের স্ত্রীকে নামাজি বানানো, আমার সন্তানদেরকে নামাজি বানানো। আমার মেম্বারের দায়িত্ব হচ্ছে এলাকার জনগণকে নামাজি বানানো। ইউনিয়নের চেয়ারম্যান হচ্ছে ইউনিয়নের চেয়ারম্যান হচ্ছে জনগণের জন্য নামাজি করা। এই জন্য সমাজের নেতৃত্ব স্থানীয় দায়িত্ব কম না বেশি? আরো জোরে বলুন, কম না বেশি? আজকে দেখা যায় আমাদের সমাজের মধ্যে যারা নেতা দাবি করে তারা নিজেরাও নামাজ পড়ে না, কর্মীরাও নামাজ পড়ে না। এমন নেতা আমাদের সমাজে আছে না নাই? তারপরও আমরা বলি আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা খায় পাঁচ ওয়াক্ত। এমন নেতা আমাদের সমাজে আছে না নাই? আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, তার এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যদি নেতা হয় সালাত কায়েম করতে হবে। যে নেতা নামাজ পড়ে না ওই নেতার দলে আমরা থাকতে পারি না, ঠিক কি না? আল্লাহ তাআলা বলেন শুধু নামাজ পড়বা তা হবে না, তোমার আশেপাশে গরিব রয়েছে, অসহায় মানুষ রয়েছে। এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তোমাকে আমি যে রিজিক দিলাম, নাকি সাদাবাজি কইরা কি কইরা, তোমাকে যে রিজিক দিলাম, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ তোমাকে যে রিজিক দিলাম এই রিজিক থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করবা। এখন দেখা যায় আমাদের যুবকেরা আমাদের মাহফিলে না আসলেও থার্টি ফার্স্ট নাইটের মধ্যে টাকা দিয়ে প্রোগ্রাম করতে দেরি হয় না, এমন যুবক সমাজ আমাদের সমাজে আছে না নাই? আল্লাহর দেওয়া রিজিক, আল্লাহর দেওয়া অর্থ আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে, মাহফিলে ব্যয় করতে হবে, মসজিদে ব্যয় করতে হবে, মাদ্রাসায় ব্যয় করতে হবে, আলেম ওলামাদের পিছনে ব্যয় করতে হবে, ভালো কাজে ব্যয় করতে হবে, পিতামাতার জন্য ব্যয় করতে হবে, স্ত্রীর জন্য ব্যয় করতে হবে। আল্লাহর দেওয়া রিজিক যখন আমরা আল্লাহ বিরোধী কাজে খরচ করব, তাহলে বুঝে নিবেন ওই দিন থেকে আপনার রিজিকের মধ্যে যিনি ঘাটতি দিবে তিনি কে? এই হচ্ছে মুমিনদের পাঁচটা গুণাবলী। এই পাঁচটা গুণ যদি কারো মধ্যে প্রতিষ্ঠিত হয়ে যায়, কারো মধ্যে যদি পাঁচটা গুণ থাকে, তাহলে আল্লাহ তাআলা তার জন্য চারটা পুরস্কার দিবেন। কয়টা? আরো জোরে বলুন কয়টা? এক নম্বর আল্লাহ তাআলা বলেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, ওই মুমিনদের জন্য সুসংবাদ, তারাই হচ্ছে প্রকৃত অর্থে মুমিন। তাদের এক নাম্বার গুণাবলী হচ্ছে লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, যাদের মধ্যে এই পাঁচটা গুণাবলী থাকবে। এক নাম্বারে আল্লাহ তাআলা তাদেরকে মর্যাদা দিবেন, সম্মানের আসনে বসাইবেন। এই ওয়াদা কার? আর যদি ওই ব্যক্তি মুমিন না হয় তাহলে মাঝে মধ্যে জুতার বাড়ি খায়া পালায়, এমন নেতা আমাদের সমাজে আছে না নাই? এই জন্য আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ শোনো, সম্মান দেওয়ার মালিক আমি, সম্মান ছিনিয়ে নেওয়ার মালিক আমি। ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। এক নম্বরে দুনিয়ার মানুষ সম্মান দেওয়ার মালিক যেহেতু আমি, এই জন্য ভয় করতে হবে একজনকে। চিল্লিয়ে বলুন তিনি কে? দুই নম্বর আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ শোনো, আমি তোমাদেরকে দুই নম্বর পুরস্কার দিব। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন। তুমি চলতে ফিরতে উঠতে বসতে তোমার যদি কোনো গুনাহ হয়ে যায়, এই গুনাহগুলো যিনি মাগফিরাত দিবেন, ক্ষমা করবেন, চিল্লিয়ে বলুন তিনি কে? আল্লাহ আমাদেরকে মাফ করে দিবেন। তিন নম্বর আল্লাহ তাআলা বলেন, শুনো মানুষ, ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে রিজিক দিয়ে ধন্য করে দিব। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে মুমিন হওয়ার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। মুমিনদের গুণগুলো অর্জন করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক, সকলে বলি আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।